খুব সুন্দর লাগছে খেতে।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। এই রান্নাটা নিরামিষ হলেও খেতে কিন্তু একদমই নিরামিষ লাগবে না। এখন মটরশুঁটির সিজন, আজ তৈরি করব মটর পনির। তো আমরা কিভাবে মটর পনিরটা রান্না করছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মটর পনির রান্না করার জন্য নিয়ে নিয়েছি মটরশুঁটি আর পনির।
আর এদিকে নিয়ে নিয়েছি দুটো টমেটো, গোটা জিরে আর কিছুটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা। এগুলো আমি একসঙ্গে মিক্সিতে করে বেটে নেব। আদাগুলো আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, একসঙ্গেই পুরো মশলাটাই আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
বন্ধুরা, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। দেখো মটরশুঁটিগুলো কচি কচি আছে। তো বন্ধুরা, মটরশুঁটি যেরকম খেতে খুব সুস্বাদু সেরকম খুব উপকারও আছে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, হার্টের জন্য খুব ভালো। আর এছাড়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও খুব সাহায্য করে। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এবার পনিরটা ভালো করে ধুয়ে কেটে নেব। যেহেতু পনিরটা দোকান থেকে কিনে আনা, সেটা তো ধুতেই হবে। পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। এবার পনিরটা পিস পিস করে কেটে নেব। এবার সমান করে পিস পিস করে কেটে নেব। এবার টমেটোটা কেটে নেব। উনান ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব প্রথমেই সাদা তেল।
পনিরে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণ হলুদ। পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, নাহলে পনিরগুলো শক্ত হয়ে যায়। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে দেবো। পনির ভাজার তেলের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। মটরের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ভালো করে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এই মটর পনিরটা পুরোপুরি ঘরোয়াভাবে খুবই সিম্পলভাবে রান্নাটা করা হলো। তো তোমরা অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা, কালারটা কি দারুণ এসছে।
রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবার আমি নামিয়ে দেব।
বন্ধুরা, বাড়িতে আজকে মটর পনিরের তরকারি রান্না করা হয়েছে, তো একটা আলাদা রেসিপি, খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ স্বাদ, সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর আমার মনে হয় নর্মাল পনিরের তরকারির থেকে এই মটর পনির তরকারির স্বাদটা অনেকটা বেশি। এখন যেহেতু মটরশুঁটির সিজন, তাই তোমরা অবশ্যই পনিরের তরকারি রান্না করার সময় এই মটর পনির রেসিপিটা কিন্তু দেখতে পারো, অসাধারণ লাগবে খেতে। আর এই রেসিপিটা যেহেতু নিরামিষ রেসিপি, তাই তোমরা নিরামিষ দিনে এবং আমিষ দিনে দুদিনেই খেতে পারবে। আর এর স্বাদটা কিন্তু একদম নিরামিষের মতো না, খুব সুন্দর লাগছে খেতে। তো পুরো ভিডিওটা তো দেখলে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।